সীমা জাল ফেলছে, এসে ভিডিও করো।
ছয় সাত আট
ইয়া, জাল ফেলা হয়েছে, দেখা যাক কি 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 মাছ ওঠে।
ফেলে দিল জাল।
তাহলে ধাক্কা দেবো।
দিয়ে যা আছে কপালে।
সীমা যায় তুলে নিয়ে আসবে না।
এই যে জাল টানছে এখনই, মাছ মনে হয় দুটো সাইডে নড়ছে জালের মধ্যে।
চলো।
যদি নাই ওঠে।
ওই যে ওই যে ওই যে ওঠে না মানে ওই যে মাছ মাছ এই যে
ও কি ও ব্যাং উঠেছে,
আরেকজন কত ব্যাং
ওই যে দুটো মাছ উঠেছে, দুটো মাছ অলরেডি দেখা যাচ্ছে।
ছোট চারা মাছ না।
কি মাছ দাদা? ও কাল বাউসির বাচ্চা।
রুই মাছ।
ওই যে তিনটে, আপাতত তিনটে চোখে দেখেছি, দেখা যাক। ছোট ছোট পোনা উঠছে, কাল বাউসের পোনা।
ওই তিনটে পর্যন্ত।
এই যে মাছ পাওয়া গিয়েছে।
এই ফেললে।
ও নয়, শুধু কাল বাউসের বাচ্চা।
ও নো, খালি কাল বাউসের বাচ্চা।
এটা কি বাবা?
এটা ফলের বাচ্চা।
ফলই।
না, এটাও নিয়ে যাবে না, সব ছেড়ে দেওয়া লাগবে আবার, সব ছেড়ে দেওয়া লাগবে।
বাবা, এই ফলইটা ছেড়ে দাও, বড় হলে আমি খাবো। এটা আমি ছেড়ে দেবো নিচে দে,
এই যে ছেড়ে দেওয়া লাগবে এখনই।
দাও দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, পুকুরে দিয়ে দাও।
আমি ছেড়ে দেবো।
ফলের বাচ্চা দিয়ে মাছটা আমাকে দিকে নিয়ে আসো, আমার কাছে মুট করে ধরে আমার কাছে নিয়ে আসো।
মাছ মাছ মাছ, ওই যে মাছ মাছ, ওই যে মাছ, দাঁড়া। মাছ মাছ, ওই ধরেছে দাদা, ধরেছে মাছ।
হুম, দেখি।
হ্যাঁ,
ওই দেখো চয়ন দাদাও মাছ ধরেছে।
এই যে ফলের বাচ্চা। হুম, দাও, ছেড়ে দাও, পুকুরে ছেড়ে দাও।
এই পড়ে যাবি।
আস্তে ওখান থেকে ফেলাই দাও। বাহ,
সব কাল বাবুসি পাচ্ছে এটা।
সব কাল বাউসের বাচ্চা।
দে।
এই নতুন দিয়া ভালো তো বড় হয়েছে।
হুম,
হুম, সেই।
ওই যে আরেকটা কি জানতে যাবেন।
এটা পুঁটি,
পুটি পুটি
জাপানি।
জাপানি পুঁটি। এই যে মাছ,
দাও, ফেলে দে।
ফেলাই দাও, ফেলাই দাও,
খুব মাছ চিনতে পারে।
ও ও ফেলে দিলাম কে?
ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাও।
মাছ।
ফেলে মার, ফেলে মার, ফেলে দে।
ছেলে মারো, ফেলাই দাও, ফেলাই দাও, দাও, ফেলাই দাও।
হ্যাঁ, পুকুরে দিয়ে দাও।
ওই তো গিয়েছে, ঠিক আছে।